শুধুমাত্র মাসিকের সময় সালাত থেকে বিরত থাকবেন। মাসিকের সময় নিষেধ করা হয়েছে। ইয়াসআলুনাকা আনিল মাহিস, আপনাকে জিজ্ঞেস করে মহিলাদের মাসিক সম্পর্কে। কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা ফিল মাহিস, এটা মেয়েদের কষ্টের সময়, এই সময় সহবাস থেকে আল্লাহ নিষেধ করেছেন, বিবিদের কাছে যেও না, এক লাফের মধ্যে থাকেন অসুবিধা নাই, কিন্তু সহবাস করতে পারবেন না, আল্লাহ হারাম করে দিয়েছেন। যখন মাসিক হয়ে যায় মা, কোরআন নাকচার করে আপনি তেলাওয়াত করতে পারবেন না, নামাজ আদা করতে পারবেন না, স্বামীর সঙ্গে মেল মহব্বত করতে পারবেন না, আল্লাহর ঘর তোয়াফ করতে পারবেন না, এ সমস্ত বিষয় থেকে একটুখানি দূরে থাকবেন। মা গো, মাসিক অবস্থায় চলবে, স্বামীর সঙ্গে যদি গা লেগে যায় অসুবিধা নাই, একই লেপের মধ্যে থাকেন অসুবিধা নাই, হাড়িতে চাল উঠায়া দেন কোনো অসুবিধা নাই, এবার স্বামীকে বা শ্বশুরকে অজু করার পানি দেন তবুও কোনো অসুবিধা নাই, রান্না বান্না করেন কোনো অসুবিধা নাই, মিলন করবেন না গো, এই সময় মিলন করা হারাম করেছেন আল্লাহ। একটু জোরে বলেন কে? বিষয়টা একটুখানি লক্ষ্য রেখে চলবেন। মা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে গিয়া জোহরের সময় আজান হয়ে যায়, ওই সময় আপনি রান্না বান্না নিয়ে ব্যস্ত, ওই সময় আপনি ল্যাপটপ নিয়ে ব্যস্ত, ওই সময় আপনি মা কাপড় কাঁচা নিয়ে ব্যস্ত হয়ে গেলেন, এমনটি করা যাবে না। আজান হয়ে গেলে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়েন। আমার আল্লাহ বলেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনদের জন্য নামাজের একটা সময় রয়েছে। প্রত্যেকটা দিন জোহরের সময় আপনি কাজের বাহানা দেখায়া নামাজ থেকে দূরে থাকবেন তা হইতে পারে না। পর্দানিশীন মারে সময় মতো নামাজ পড়ব, এই ঘোষণা হলো আল্লাহর। একটু জোরে বলেন, ঘোষণা কার? কাপড় খাচ্ছে, গার্জেন হিসাবে স্বামী হিসাবে আপনি দেখছেন যে আমার স্ত্রী কত কাজ করছে, খুব ভালো হয়, ল্যাপমোস করছে, ঘর পরিষ্কার করছে, খুব ভালো হয়। আরে কেমন ধরনের স্বামী আপনি? বিবিরে বলতে হবে, বিবিরে সব কাজ বাদ দিয়া এখনই তুমি সালাত আদায় করো, তারপরে তুমি ল্যাপমোস করো, তারপরে তুমি কাপড় কাচো, তারপরে তুমি রান্না বান্না করো। সময় মতো নামাজ পড়লে ওই ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে। একবার জোরে সুরে বলুন সুবহানাল্লাহ।
ওটাই করে না, ঠিক মতো নামাজ নাই, কত বাহানা। ছেলে পেশাব করলো, মেয়ে পেশাব করলো, দরকার বশত পেশাব দিয়েই নামাজ পড়তে হবে, তবুও মাপ নাই, তবুও মাপ নাই, আদা করতে হবে। এই জিনিসটা মা বোনদের ভিতরে দারুণ দুর্বলতা, ভালো আমল দেখা যায় না, কাজের বাহানা দেখায়া নামাজ থেকে দূরে থাকে, নামাজ পড়ে না, এটা কোনোদিন হতে পারে না। দুই নম্বর বিষয়, স্যারের মধ্যে দই সিয়াম পালন করতে হবে। যেই মার মাসিক জনিত কারণে গত বছরের রোজা নষ্ট হয়ে গেছে, এখনো সময় আছে মা, লাস্ট মোমেন্ট, লাস্ট মুহূর্তের এই মাসটা শাবান মাস, এই মাসে আপনি উঠে নেবেন, আপনার নষ্ট হওয়া সিয়াম আপনি পালন করবেন। কেননা ফরজ রোজা নষ্ট হইছে, আল্লাহর কাছে ধরা খাইতে হবে, কাল কিয়ামতের কোটে আসামির কাঠ গড়ায় জবাব দিতে হবে। তাই বলে যায়, যেই রোজা নষ্ট হইছে ফরজ মা এখনো উঠাইতে পারেন নাই, উঠানোর জন্য আপনাকে একটুখানি আমি পরামর্শ দিয়ে গেলাম। ভাইরে, আর বেশি দিন নাই, বিশটা দিন সময়ও নাই, ফরজ রোজা আসতেছে। একটা হাদিস আপনাদের কাছে আমি বলে যাই, চাঙ্গা মনোভাব লইয়া, ইমান লইয়া, সামনের দিকে তরতাজা ইমান লইয়া, বলিষ্ঠ পদক্ষেপ লইয়া রমজানের রোজা পালন করব, সিয়াম পালন করব রমজান মাসে।